শোনো, তোমাকে একটা ম্যাজিক দেখাবো, দেখবা?
কি বলো? কি ম্যাজিক? দেখি।
দেখতে চাও?
হ্যাঁ।
কিন্তু কিছু বলতে পারবো না।
আচ্ছা বলবো না, কি ম্যাজিক বলো?
একবারে জোস একটা ম্যাজিক দেখাবো।
<laughs> তুমি ফের ম্যাজিকও পারো?
হ্যাঁ, থামো।
কি ম্যাজিক দেখি?
আচ্ছা, এত ধৈর্য হারাইলে তো হবে না,
হ্যাঁ না বলো।
দাঁড়াও।
হুম। কি বাইর করতেছো তে? বাপরে, লুকাই ফেরা পেটের মধ্যে লুকাই টুকাই বাইর করতে হবে।
হ্যাঁ,
কি তে? কি এমন জিনিস?
আচ্ছা একটু অপেক্ষা করো এক মিনিট।
আচ্ছা করতেছি, অপেক্ষা করতেছি।
এই যে দেখছো এটা?
হ্যাঁ।
হ্যাঁ দেখো, এখানে আনো, দেখো, দিলাম দিলাম, এই যে দিলাম, দেখছো?
হ্যাঁ কি এটা? কি? হ্যাঁ দাও দাও দাও। হ্যাঁ। ওই কি রে, কেমন হচ্ছে এটা?
দেখছো?
7 আপ দিলা নাকি?
হুম,
7 আপ না কি এটা?
বলতেছি বলতেছি, দাঁড়াও, দেখো।
আরে ইয়া উঠতেছে একবারে, বুদবুদ উঠতেছে, মানে কি?
মনে হচ্ছে গ্যাস যেরকম পানিতে উঠে না, ওরকম উঠতেছে না?
হ্যাঁ হ্যাঁ। কি এটা কেমনে কি কি দিলা?
হ্যাঁ,
হ্যাঁ। কি কি সেটা?
বলবো, দেখাবো।
কি এখনো তো উঠতেছে মনে হয়, এই যে কালার হয়ে যাচ্ছে আবার।
এটা তুমিও জানো। হ্যাঁ, কিন্তু তোমার এখন মনে হচ্ছে না কিছু, মানে তুমি মনেই করতে পারতেছো না।
আমিও জানি কি। কি কি বলো? কি এইভাবে উঠতেছে, এখনো উঠতেছে।
উঠতেই থাকবে তাই।
পানিতে ফের কালারটাও ইয়া হয়ে যাচ্ছে এই যে।
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাবে।
ও ফের একাই গলে যাচ্ছে, নাড়াও দিতে হচ্ছে না।
না,
কত সুন্দরভাবে গলে যাচ্ছে একাই, দেখো। ইয়ে কি কি সেটা কি, কেমন জাদু দেখি।
জাদু, এই যে
কি এটা খোসা, এটা কি? কি?
টেন।
ও ক্যাভিক্সি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মজা।
আহ, আহ, হুম।
এটা যারা খাইছে, হ্যাঁ, এটা যারা যারা খাইছে সবাই বলতে পারবে যে এটা কেমন, অনেক সুস্বাদু। হ্যাঁ
হ্যাঁ, এটা আমি অনেক খাইছি, ভালো লাগে খাইতে।
হ্যাঁ, এটা ভিটামিন সি, এটা প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়।
এই হচ্ছে তোমার ম্যাজিক।
মানে এটা অনেক মজাদার খাবার একটা বলা চলে।
তুমি যে অসুস্থ ক্যানুলা করছো, ডাক্তার লিখে দিছে নাকি তোমাকে, খাইতে বলছে নাকি এটা? এই জন্য ম্যাজিক দেখাইলা।
হ্যাঁ।
ওকে, দেখি তোমার ম্যাজিকের কি অবস্থা। হয়ে গেছে তো, আর একটু বাকি আছে খালি।
হুম?
আর একটু বাকি আছে খালি।
ওয়াও,
আর একটু বাকি আছে। এই যে উপরে এইটুকু গলে গেলেই। পানি কি কম হয়ে গেছে নাকি দেওয়া?
এটা এক গ্লাস পানি দিতে হয়, এক গ্লাস পানি।
তাহলে এটা মনে হয় পানি কম হয়ে গেছে, বেশি ইয়া লাগবে।
আচ্ছা হোক, আজকে খাই নিলে সমস্যা নেই।
হ্যাঁ, খাই দেখো দি।
আমি তাহলে খাবো না।
হ্যাঁ খাও, খাও, নাও খাই দেখো কেমন লাগতেছে, খাই দেখো একটু।
না না, পরে খাবো, পরে পরে আমি খাবো,
হুম। কেন? কি হয়েছে?
পরে খাবো।
কি হয়েছে?
এমনি তাই আমার বমি লাগতেছে,
তো বমি লাগতেছে তো এটা তোমাকে খাইতে দিছে, তুমি পরে খাবা কেন?
পরে খাবো।
হুম।
আমার শরীরটা খুব খারাপ লাগতেছে, তাই এটা আমি দেখা।
অসুস্থ, তোমার চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে। আবার সবাই ফের কমেন্ট করে বলতেছে দুই একটা ভিডিও দি না, বলতেছে তোমার লাইভ দেখতে পাচ্ছে না, লাইভ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, কেমনে বাবা, আমি যে এভাবে যদি পড়ে থাকি তাহলে আমার লাইফ কেমনে দেখতে পারবে?
সেটাই তো, এরকম অসুস্থ থাকলে লাইভে কেমনে যাবে?
সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তারপরে প্রতিদিন লাইভ দেখতে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, আমিন।